একজন কোটা সুবিধা ভোগকারী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলেছেন, কোরআন নাকি কোরআন নাকি সূরা আনফালের আলোকে আশি ভাগ কোঠার পক্ষে, চাকুরি, ভূমি, সম্পদ আশি শতাংশ বিজয়ী বাহিনীর। বিষয়টি বুঝিয়ে বলবেন, এই দলিলের আলোকে কি কোঠা সুবিধা নেওয়া জায়েজ আছে? প্রিয় ভাইয়েরা, খুব ভালো করে বোঝেন, আমাদের সমাজে কতকগুলা বিস্ফোরা এখন দাঁড়িয়েছে, যারা কোরআন সুন্নার মৌলিক জ্ঞান যাদের কাছে নাই, কিন্তু বিভিন্নভাবে তারা কোরআনের অপব্যাখ্যা করে বিভিন্ন কিছু বলার চেষ্টা করছেন। উনি যে কথাটা বলেছেন, যুদ্ধলব্ধ সম্পদ বন্টনের কোটা পদ্ধতির সাথে উনি তুলনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে কি বলেছেন? ওয়ালামু আন্নামা গানিমতুম মিন শাইইন ফাইন ফাইন্না লিল্লাহি খুমুসাহু ওয়ালি রাসূলিহি, আল্লাহ ওয়ালির রাসূলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি কোনো যুদ্ধ করো, এই যুদ্ধের পরে যুদ্ধলব্ধ যে সম্পদ, ওই সম্পদের প্রথম যে পাঁচ ভাগ, ওই পাঁচ ভাগের এক ভাগ এটা আল্লাহ এবং তার রসুলের জন্য। এরপরে বাকি সম্পদের মধ্যে থেকে আবার ভাগ করার পরে একটা ভাগ আসবে, বাকি একটা অংশের থেকে পাঁচ ভাগ হবে, ওই পাঁচ ভাগের একটা অংশ দুস্থদের জন্য যাবে, বাইতুল মালে জড়ো হয়ে থাকবে। এরপরে যারা দরিদ্র, যারা দুর্বল, তাদের জন্য সেইটা ব্যয় হবে। কিন্তু এই যুদ্ধলব্ধ সম্পদ, এইটাকে যদি আপনি এখন কোঠা ব্যবস্থার সাথে তুলনা করেন, তাহলে আমরা বলবো যে আপনি মূল কনসেপ্টটাই বুঝেন নাই। মূল কনসেপ্ট কি? গনিমতের শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে বস্তুগত সম্পদ, আরেকটা হচ্ছে যুদ্ধলব্ধ সম্পদ। বস্তুগত সম্পদ মানে কি? যুদ্ধ জিতে গেছেন, সোনা দানা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের গবাদি পশু, ভূমি, যেটা আপনি জিতেছেন ওইটা যুদ্ধলব্ধ হয়েছে, ওটা যোদ্ধাদের মধ্যে বিতরণ হবে, আল্লাহ এবং রসুলের জন্য পাঠ থাকবে। আল্লাহ মাফ করুক, কথার কথা মেনে নেওয়ার জন্য যদি বলি যে আপনি কোঠা পদ্ধতির সাথে তুলনা করলেন, তাহলে এই কোঠার এক পার্সেন্ট, পাঁচের এক পার্সেন্ট তো আল্লাহ এবং রসুলের জন্য সংরক্ষিত, তো এই চাকরিগুলো কারা করবে? এই চাকরি কারা করবে? মানে ভণ্ডামির একটা লেভেল থাকতে হবে তো প্রিয় ভাইরা, এই লেভেলকে অতিক্রম করে গেছে। প্রিয় ভাইরা ভালো করে বুঝেন, একটা বিষয় ইসলামের সাথে কোঠার একটা সমন্বয় আছে। কিরকম? হাদিসের মধ্যে আসতেছে যে হযরত কায়েস রাদিয়াল্লাহু তাআলা থেকে বদরি যে সাহাবী ছিলেন, বদরি সাহাবীদেরকে পাঁচ হাজার দিনার, পাঁচ হাজার হচ্ছে দিরহাম ভাতা দেওয়া হতো। হযরত ওমর বলছেন যে আমার কাছে বদরি সাহাবীদের প্রায়োরিটি সব সময় থাকবে, যেহেতু উনারা হচ্ছেন উলাইকা হুমুল মুকাররাবুন সাবিকুন সাবিকুন, তারা সবচেয়ে ইসলামের জন্য প্রথম খেদমত করছেন। পাঁচ হাজার দিরহাম তাদেরকে ভাতা দেওয়া হতো। কিন্তু এই সম্মানটা ওই সাহাবী পর্যন্তই শেষ। তার ছেলে, তার নাতি, তার নাতি, অথবা উনি বদরি সাহাবী, তার সন্তানের যোগ্যতা থাক বা না থাক, তাকে কোটার ভিত্তিতে অমুক অমুক পদ দিতে হবে। ইসলাম এরকম কোনো ভাওতাবাজির ধর্ম নয়।
অতএব মন গড়া ব্যাখ্যা দেওয়ার এখানে কোনো সুযোগ নাই। আশি পার্সেন্ট বিষয় সংরক্ষিত না। যুদ্ধ করছেন, দেশ স্বাধীন করেছেন, যারা ওই সময় এগুলোর সম্পদ বন্টন করে দেন, ভাগ করে দেন, কিন্তু এটা প্রজন্ম থেকে প্রজন্মান্তর এটাকে টেনে নিয়ে যেতে হবে। এটাকে হবে কোরআনের সূরা আনফালের আলোকে ইসলামের জেহাদকে এটার সাথে সমন্বয় করে দিয়ে এটাকে আপনি সাফাই গাইবেন, এটাকে আপনি সাপোর্ট করবেন, এরকম অপব্যাখ্যা করা যাবে না। এই অপব্যাখ্যা করলে আমাদের ইমান থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কোঠা নিয়ে আমার কিছু কথা আছে, আমার একটা প্রস্তাবনা আছে প্রাথমিক, দেশে শতভাগ কোঠা সিস্টেম চালু করা হোক, একশো পার্সেন্ট কোঠা, একশো পার্সেন্ট কোঠা চালু করে যারা যারা আমাদের যুদ্ধের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের নাতি, তাদের নাতি, তাদের নাতি যে আজ পর্যন্ত জন্মগ্রহণ করছে অথবা doctor E D G expecting delivery date দিছে, ওই তারিখ থেকে হিসাব করে যত পদ পদায়ন যা আছে দিয়ে কমপ্লিট করে দেওয়া হোক, সব ক্লিয়ার, শতভাগ দিয়ে। এরপরে আমরা যারা আছি, যারা যুদ্ধের সময় হয় নাই অথবা বাপ দাদা যাদের মুক্তিযুদ্ধের সময় হয় নাই, এই প্রজন্ম আছে, তারপরে চাকরি হোক, আগে শতভাগ ক্লিয়ার করা হোক। এটা কি আপনারা আমার সাথে একমত? হ্যাঁ, এটা করা হোক। এটা করলে এই ঝামেলা মিটবে। আর এটা যদি না করেন তাহলে কতকগুলো বিষয় আছে প্রিয় ভাইরা, খুব চিন্তার বিষয়, ভালো করে খেয়াল করেন। সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধকে আমরা সম্মান করি, তাহলে এখন যারা কোঠার আন্দোলন করতেছে তাদের কাছে আমরা কি দীক্ষা দিলাম, তাদের কাছে আমাদের এই চেতনার কি ধারণাটুকু দিলাম যে তারা মুক্তিযোদ্ধার সন্তানদের এটার বিরোধিতা করতেছে? আপনি কি বুঝাতে চাচ্ছেন যারা বিরোধিতা করতেছে শতভাগ তারা মুক্তিযোদ্ধা বিরোধী, মুক্তিযোদ্ধার চেতনার বিরোধী, দেশের স্বাধীনতার বিরোধী? তাহলে তারা কেন বিরোধিতা করতেছে? তার মানে প্রকারান্তরে এই ছাপ্পান্ন পার্সেন্ট এই কোঠা, এই অমানবিক অনৈতিক কোঠা দিয়ে আমরা মুক্তিযোদ্ধার চেতনাকে আমরা নিজেরাই প্রশ্নবিদ্ধ করতেছি, অসম্মান করতেছি আমরা। একটা ছেলে একশো মার্কের মধ্যে আশি মার্ক পাবে, এরপরে সে অ্যালাউ হবে। আরেকটা ছেলে তেত্রিশ মার্ক পাবে, পাওয়ার পরে সে অ্যালাউ হবে। মেধার জায়গায় তো আমি আমার দেশকে শূন্য করে দিচ্ছি, আমি তো ওই জায়গায় দাঁড় করাতে পারছি না। হ্যাঁ, বিশ্বের অনেক দেশে আপনি বলবেন, উদাহরণ দিবেন, সব স্টাডি আমার কাছে আছে। বিশ্বে আমাদের পরে সবচেয়ে বেশি কোঠা পদ্ধতি মালয়েশিয়া, পঞ্চান্ন পার্সেন্ট। কিন্তু কারণ কি? মালয়েশিয়ায় তিনটা জাতিগোষ্ঠী আছে, চাইনিজ মালয়, ভূমিপুত্রা, আরেকটা ইন্ডিয়ান মালয়। ওদের মধ্যে ক্ল্যাশ বেঁধে যাবে, এই জন্য সিস্টেম করে তাদেরকে কোঠা দেওয়া হয়। কিন্তু কোঠা মানে এইরকম নয় তুই একশোর মধ্যে আশি পাইলে তুই চান্স, আর তুই তেত্রিশ পাইলেই চান্স, এরকম নয়। ওখানে একটা মেধার মানদণ্ড নির্ধারণ করা আছে। কিন্তু আমাদের এটা একদম একটা অযৌক্তিক হাস্যকর রূপে দাঁড়াইছে, এটা আমাদের জন্য অনৈতিক। দুই নম্বর বিষয় প্রিয় ভাইরা, এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে সন্তানরা, আমরা যারা কোটা পদ্ধতিতে যাদেরকে বলতেছি, এটার এটার দ্বারা আমাদের কি হচ্ছে? প্রিয় ভাই, প্লিজ আপনারা এইগুলো বিষয় ভাববেন। একটা ছেলে মাস্টার্স পাস করার পরে, এটা নতুন করে চেঞ্জ হয়েছে, মাস্টার্স পাস করার পরে প্রাইমারির চাকরি পায়, আর একটা মেয়ে ইন্টারমিডিয়েট রেজাল্ট হয় নাই, আবেদন করলে প্রাইমারির চাকরি পায়। আপনি কি মনে করেন একটা ছেলে বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করার পরে তার যে যোগ্যতা, কোয়ালিফিকেশন, তার যে ওজন, তার যে মনন, তার যে মেধা, তার যে ভীষণ, তার যে মিশন, একজন ইন্টারমিডিয়েট পাস করা মেয়ের সেটা সম্ভব? আপনি মনে করতেছেন প্রাইমারি তো এখানে দিলে কি মেয়েদেরকে আমাদের এগিয়ে দিতে হবে, কিন্তু আপনি মেয়েকে আগাতে যে আপনার জাতির ভবিষ্যৎকে পিছায় দিছেন। আমরা নারী বিদ্বেষী নই, ইসলাম নারীর সবচেয়ে পক্ষে কথা বলেছে। ইসলাম নারীকে যে ইজ্জত দিয়েছে, ইজ্জত কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। কিন্তু আমরা না ভেবে এই সকল বুমেরাং সিদ্ধান্ততে সিদ্ধান্ত দিছিলাম, দশ বছর নিয়োগ হয়েছে, ওইগুলো তারও পঞ্চাশ বছর খেদমত করবে, ছত্রিশ বছর নতুন করে সিদ্ধান্ত দিয়ে আমি চেঞ্জ করলাম, অনার্স পর্যন্ত আনলাম, কিন্তু যে পয়জন ঢুকে গেল ওই পয়জনকে আপনি কিভাবে দূর করবেন? এই জন্য আমাদের এই বিষয়গুলা সুদৃঢ় সিদ্ধান্তে আমাদের জাতিকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অগ্রগামী হতে হবে। এই কোটা বিরোধী বা পক্ষে নয়, বরং এটাকে সমন্বয় করে আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য, এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে আল্লাহ বোঝার তৌফিক দান করেন। প্রশ্ন ফাঁসকারীর লিবাস নিয়ে অনেক কথা হচ্ছে, ট্রল হচ্ছে, জিজ্ঞাসা হচ্ছে প্রশ্ন ফাঁসকারীর ইসলামের স্বাধীন শাস্তি কি, এ বিষয়ে মেহেরবানি করে জানাবেন। প্রিয় ভাইরা, প্রথমে দেশীয় শাস্তির কথা বলি। আমাদের দেশীয় শাস্তি হচ্ছে তিন বছর থেকে দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হতে পারে কেউ যদি কোনো প্রশ্ন ফাঁস করে থাকে। এটা এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে প্রিয় ভাইয়েরা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান গাশশানা ফালাইসা মিন্না, এর থেকে বড় শাস্তি আর কিচ্ছু নাই। ওই দিন যে উম্মতে মুহাম্মদী পরিচয় না দিতে পারলে আপনার কোনো অবস্থানই নাই। নবী বলছেন যে প্রতারক, আমি রসুল বললাম সে আমার উম্মত না, তাহলে ওই দিন সে উম্মতের থেকে বের হয়ে যাবে। প্রিয় ভাইরা, তিন নম্বর বিষয় হচ্ছে প্রিয় ভাইরা, এই ব্যক্তির নিয়ে অনেক সমালোচনা, তার পোশাক নিয়ে সমালোচনা, এই দাড়িওয়ালা, এই টুপিওয়ালা, সে এই কাজ করলো, তার দুর্নীতির থেকে দাড়ি টুপি নিয়ে কারা ট্রল বেশি করতেছে? যাদের অন্তরের মধ্যে ইসলাম দাড়ি টুপির বিদ্বেষ, তারা দুর্নীতিকে বড় না দেখে দাড়ি টুপিকে বড় দেখতেছে। আমেরিকার এক এগারোর যখন আক্রমণ করার পরে আমেরিকানরা বিশাল চাপে ছিল। আমি নিউ ইয়র্কের পাশে একটা মসজিদে বক্তব্য দিতে গেছি, বাইতুল হিকমা মসজিদের খতিব, ইন্দোনেশিয়ান আমেরিকান। প্রথম ইন্দো আমেরিকানরা যখন পুরো একটা স্টেডিয়ামের ভিতরে মুসলমানদের এই চাপের বিপক্ষে মুসলমানদের পক্ষ থেকে কি বলা হবে, সেই জায়গায় ওই ইমাম একটা বক্তব্য দিয়েছিলেন। তিনি বলছিলেন, ও আমেরিকানরা শুনে রাখো, একশো ডলার অনেক সময় পৃথিবীর বিভিন্ন জায়গায় জাল হয়, তার মানে কে? তার মানে তুমি কি ব্লেম করবে যে একশো ডলার তুই খারাপ, এই জন্য তোকে জাল করা হচ্ছে? একশো ডলারের কোনো দোষ নাই, যে জাল করছে তাকে ধরো। ওই টেরোরিস্ট আক্রমণ করেছে, ওটা ইসলাম করতে বলে না, সুতরাং ইসলাম টেরোরিস্ট নয়, এই দাড়ি টুপি টেরোরিস্ট নয়। যেই টেরোরিস্টরা এই দাড়ি টুপি ধারণ করছে তাদেরকে ধরো, মুসলমানদের পক্ষে নয়। ঠিক আমরা ঠিক একই রকম বলতে চাই, এই লোক দাড়ি টুপির ভেদ ধরছে, দাড়ি টুপি সম্মানিত, এই জন্য ভেজাল করার চেষ্টা করছে। এটা দাড়ি টুপির দোষ নয়, দাড়ি টুপি ধারণ করে সে ধর্মকে এই জায়গায় ব্যবহার করছে, অতএব লোককে ধরো, দাড়ি টুপিকে ধরার এখানে সুযোগ নাই, ঠিক কি না? কিন্তু আমরা বড় আবাল। আমাদের একজন হিন্দু ভাইও কিন্তু এই কাজ করছে। ইনি যদি দুইশো কোটি কামায়, উনি পাঁচশো কোটির উপর কামাইছে, কারণ আঠারো থেকে বিশ লাখ পাঁচশো ছিয়াত্তর জনকে সাপ্লাই দিয়েছে। এই হিন্দু ভাইয়ের নামটা আমি বললাম না এই মুহূর্তে। আপনি কি তাহলে বলবেন নুনু যাদের কাটা না এগুলো সব খারাপ? হিন্দুরা যেহেতু এটা কাটে না, আপনি কি এই কথা বলবেন? অথবা বলবেন হিন্দুরাই খারাপ, আপনি বলবেন? আপনি না, অল ওভার আপনি এটা বলতে পারেন না। আপনি কোনো ধর্মের ধর্মীয় লেবাস পোশাক নিয়ে ব্লেম করতে পারেন না। কিন্তু যারা উনার দুর্নীতিকে ট্রল না করে দাড়ি টুপিকে ট্রল করতেছে, উনাদের ইন্টেনশন খারাপ, উনারা নামাজকে পছন্দ করে না, দাড়িকে পছন্দ করে না, এটাকে সুযোগ হিসেবে নিছে। দাড়ি সারাগুলা যে যার নজির নাই, উনি যে কত কামায়া কোথায় গেল। আপনি দাড়ি টুপি হীনওয়ালাদেরকে তখন যে গালালেন না, তখন যে শার্ট প্যান্টওয়ালাকে আপনি বকলেন না, কোথায় গেলেন আপনি তখন? অতএব মাথা মগজ মনন সব পরিষ্কার করেন প্রিয় ভাইয়েরা। আর একটা বিষয়, উপরের একজন ড্রাইভারকে নিয়ে এত কথা হচ্ছে, শেকড় কোথায়? শেকড় খুঁজে বের করতে হবে। ড্রাইভার যদি এই কাজ করে তাহলে সাপ্লায়ার কি অবস্থা? হ্যাঁ, সাপ্লায়ারের কি অবস্থা? আমাদেরকে আবার বুঝাচ্ছে পাঁচটি সেট এইভাবে এইভাবে বের করে তারপরে আমরা দেই। অসম্ভব, আল্লাহ ছাড়া কেউ জানবে না। আরে বলদ, আমরা বুঝি সাত বন্ধু মিলে টিফিনের সময় একটু খেলবে, এখন টিফিনের পরে এক স্যারের কাছে আবার হাতের লেখা দেওয়া লাগবে, খেললে হাতের লেখা হয় না, হাতের লেখা করলে খেললে হয় না। বলছে এক বন্ধু লিখে দে, বাকিরা আমরা খেলি, তুই লেখ তুই লেখ তুই লেখ, কেউ লিখবে না। শেষে বলছে ভোটকা তুই আসিস, তুই ভোটকা তুই লেখ ভাই, তোর এত খেলা, হ্যাঁ আমি খেলতে পারি না বললে হবে। বলছে ঠিক আছে লটারি করো, যার নাম উঠবে সেই কিন্তু সকলের খাতা লিখে দিবে, বাকিরা খেলবে, সবাই রাজি। আল্লাহর কি কাম, তুলে দেখো ওই ভোটকার নাম। এখন ছয়জন যখন খেলছে, একজন আরেকজনকে বলে, দোস্ত আমরা চাইছিলাম ভোটকার নাম উঠুক, কিন্তু ওর নামই উঠলো কেমনে? এখন যে লেখছে সে বলছে বেকুব না উঠে উপায় আছে, সাতটা নামই দিছি ওর।
সব নাম ওর দিছে। এখন আপনি সেটের গল্প শোনাচ্ছেন, সকল সেটই যদি ফাঁস হয়, একজনের কাছে যদি সব সেটই থাকে, সমস্যা কোথায়? আমরা বুঝি এইগুলা। এখান থেকে জাতিকে রক্ষা করেন। এই যে মূর্খ জেনারেশনের কথা বললাম, কথা বলতে পারে না, যেই পথ সে অনুযায়ী তার অ্যাক্টিভিটিস নাই, তার আচরণ কেমন জানি, এইগুলো সব এই দুই নম্বর, এই সকল মেধাহীন মানুষ এই জায়গায় আসার কারণে দেশের এই অবস্থা হয়েছে, ঠিক কিনা? এক ড্রাইভার ধরলে হবে না, যতগুলো এরকম আছে তাদেরকে ব্রাশ ফায়ার করে এই জাতির সত্তাকে নষ্ট করার অপরাধে তাদেরকে মৃত্যুদণ্ড করে আলাদা আইন করে তাদেরকে দেশ থেকে বিদায় করতে হবে। আমাদের শেষ করে দিয়েছে আমাদের সম্পদকে। বিসিএস ক্যাডাররা লজ্জা পায়। একজনকে জিজ্ঞাসা করছে বিসিএস ক্যাডারকে, ভাই আপনি কততম? বলছে ভাই আমি আবেদ আলীকে চিনি না। আরে আপনাকে জিজ্ঞাসা করছে আপনি কততম, আপনি আবেদ আলী চিনি না? এই বিসিএস ক্যাডার এখন লজ্জা পাচ্ছে, আপনি জানেন না, সকলে তো এরকম করে হয় নাই, কিন্তু এটা আমাদের জাতির জন্য বিরাট বড় একটা অপরাধ। সুতরাং আরেকটা জিনিস হচ্ছে, আমাদের অনেকের ধারণা যত হারাম কামাইছি আল্লাহর রাস্তায় দিয়ে আমি, এত সোজা না। অন্যের মুরগি ধরে নিয়ে আসে আপনি বিসমিল্লাহ আল্লাহু আকবার কেবলামুখী হয়ে বেলাল ভাইকে দিয়ে হাফেজ সাহেবকে তো জবাই করেন, জায়েজ হবে? তা আপনি হারাম কামাই কিভাবে আপনি হালাল রাস্তায় দিয়ে আপনি মনে করেন জায়েজ হবে? ওর ডবল অপরাধ, ওর ডবল অপরাধ। তুমি হারাম উপার্জন করছো, আবার আল্লাহকে ধোকা দিছো, ওর ডবল মায়ের, উঠতে মার বসতে মার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।